নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকে বানিয়ে দেখাবো লেমন রাইস। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ভাত, সাদা ভাত, নিয়ে নিচ্ছি একটা লেবু, আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি কিছুটা বাদাম, আর পরে দেওয়ার জন্য ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা কারি পাতা, আর নিয়ে নেব 1/4 স্পুন রাই বা সর্ষে। আমি লেমন রাইসটা বাটার দিয়ে করছি, আমার কাছে একটাই বাটার আছে, আমুলের বাটার ছোট। কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গরম হয়ে গেছে, আমি ওতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে আর বাদাম। এই সময় অবশ্যই গ্যাসের আঁচটা একটু কম করে রাখবেন, নাহলে বাটারটা পুড়ে যাবে। ওতে দিয়ে দিচ্ছি 1/3 স্পুন উড়দ ডাল। ফোড়নগুলো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কারি পাতা, আর সঙ্গে দিয়ে দেবো কাজু আর কিশমিশটা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। মিনিট দুই নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। ফোড়নগুলো হয়ে গেছে, ওগুলো ভাজা হয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা ভাত। ভাতটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলে কিছুটা রেডি হয়ে যাবে। দিয়ে দেবো 1 স্পুন লবণ, আপনার স্বাদ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এই অবস্থায় দিয়ে দিচ্ছি একটি চেরা কাঁচা লঙ্কা, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের ঝাল অনুযায়ী যতটা খেতে পারবেন ততটা দেবেন। দিয়ে দেবো আগে যে একটা লেবু নিয়েছিলাম তার হাফ লেবুর জুস। এই যে রেডি হয়ে গেছে আমাদের লেমন রাইস। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা সকালে জলখাবারের জন্য বাচ্চা অথবা বয়স্ক সবাই খেতে পারে।